আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের কারখানা থেকে যেগুলো এসেছে, এগুলো কিন্তু মূলত শাড়ি নয়। আজকে দেখাবো চমক আছে। দেখাবো তো রিফাত, কি কি আছে চমকগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন, ওয়াও, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক একটা এগুলো, এগুলো হচ্ছে কি বলুন তো, এগুলো কিন্তু শাড়ি নয়, এগুলো হচ্ছে জামদানি টু পিস। এগুলো কামিজ এবং ওড়না হবে, কামিজ এবং ওড়না হবে সম্পূর্ণ হাফ সিল্কের, খুবই সুন্দর। আমি একটা একটা করে খুলে দেখাই, যাদের ভালো লাগবে স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন। আর যারা এই জামদানি কামিজ এবং ওড়না হোলসেলে নিতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে নেবেন। আমি প্রথমে দেখাচ্ছি, একটা খুলে দেখাই, তারপর পরেগুলো আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, ওয়াও, এক্সেলেন্ট। এটা কিন্তু হচ্ছে এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নার পোর্শনটা। এই দেখুন, এটা কিন্তু পুরোটাই কিন্তু ওড়না। আমাদের কিন্তু ওড়না থাকবে পাঁচ হাত, একদম নামাজি ওড়না যেটা বলা হয়, হ্যাঁ, পাঁচ হাত থাকবে, কোনো কম হবে না। আর বুকের যে অংশটা কাজ থাকবে, এই দেখুন, এটা হচ্ছে গলার পোর্শনটা। এই যে গলার পোর্শনটা দেখুন কি সুন্দর, এক্সিলেন্ট একদম। আমাদের কাছে কিন্তু এরকম আনকমন আনকমন আপনার কামিজ পাবেন, মানে হাফ সিল্ক টু পিস পাবেন। এই দেখুন খুবই সুন্দর। এই দেখুন, আমি একটু ডাবল করে ধরি, হয়তো বা সিঙ্গেলে যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, আমি এগুলো দেখাচ্ছি। এই দেখুন, দেখিয়ে দাও। এই যে এটা হচ্ছে আপনার যা গলার পোর্শনটা, এটা কিন্তু পুরো জমিনে কিন্তু এরকম ছিঁড়ে যেটা কাজ থাকবে, খুবই সুন্দর। আর লেস থাকবে, যেটা হচ্ছে লেস, এটা হচ্ছে পায়ের দিকে লেস থাকবে, খুবই সুন্দর। মানে কি বলবো, অসাম। এই ধরনের কালেকশন আপনারা কোথাও পাবেন না, আমাদের কাছ থেকে একমাত্র পাবেন এম কে জামদানি হাউজে। এটা এক একটা দেখিয়ে দিলাম, তারপর বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকগুলো আমাদের কালেকশন চলে এসেছে কারখানা থেকে, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে তার ওড়নাটা, ওড়নার পোর্শনটা, আর গলার কাজটা একটু ভিতরে থাকে, হ্যাঁ গলার কাজটা দেখিয়ে দিই। তারপরও এই যে গলার কাজটা, এই যে এটা হচ্ছে গলার কাজটা, খুবই সুন্দর গলার কাজটা, অসম্ভব সুন্দর প্রতিটা। আমি তারপর আরেকটা দেখাচ্ছি, ব্ল্যাকটা দেখাচ্ছি আমি। যাদের ভালো লাগবে স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন। আর এরকম নিত্য নতুন জামদানি শাড়ি এই যে দেখতে পাচ্ছেন, আমাদের আজকের কালেকশনগুলো চলে এসেছে। এই যে জামদানি শাড়ি এখানে আছে, আর চুরাশি কাউন্টার শাড়িগুলো, তারপর যে এখানে আছে শাড়ি কালেকশন, তারপর যে এখানে দেখতে পাচ্ছেন। জানেন প্রতি সপ্তাহে কিন্তু আমাদের কারখানা থেকে জামদানি শাড়িগুলো চলে আসে, এই জন্য আমরা কিন্তু একমাত্র হোলসেলে শাড়ি দিয়ে থাকি অল বাংলাদেশে এবং পুরো পৃথিবীতে আমরা কিন্তু জামদানি শাড়ি হোলসেল দিয়ে থাকি। তারপর যে এটা দেখেন, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা কিন্তু ওনার পোর্শনটা, এই যে এটা কিন্তু ওনার পোর্শন, দেখতে মনে হবে কিন্তু জামদানি শাড়ি, কিন্তু না, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে টু পিস। হ্যাঁ, খুবই সুন্দর টু পিস। এই দেখুন, ওয়াও, এক্সিলেন্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে এটা হলো গলার পোর্শনটা, খুবই সুন্দর।
আমি ভিডিও স্বল্পতার কারণে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। তারপর এই যে একটা শাড়ি, এটা এটা হলো অ্যাশ কালার ভিতরে, খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে অসম অসম। যদি ভিডিওটি ভালো লাগলে তো ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এই দেখুন কতগুলো কালার আছে, আপনার কতগুলো কালার চাই বলুন, সব ধরনের কালার আমরা দিতে পারবো। এই যে টু পিসের কালেকশন, টু পিস যদি আপনারা নিতে চান তাহলে চলে আসবেন এম কে জামদানি হাউজে, আমাদের সাথে যোগাযোগ করবেন হোলসেলে নিতে হলে। আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আমরা আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।